নমস্কার দর্শক বন্ধুরা, শামসের মল্লিক পরিচালিত এবং রাজু চৌধুরী প্রযোজিত ফ্রেন্ডস টিভির পর্দায় আমি হাজির হয়েছি কথাকলি। সঙ্গে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত এবং দূরদর্শন খ্যাত হীরকজ্যোতি বিশিষ্ট কবি মাধব ব্যানার্জী মহাশয়। নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বেশ, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাবো। নতুন বছর ভীষণ সুন্দর করে শুরু হোক, কারণ প্রতিটা বছর আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের সেই মহামারীর সময় থেকে। আমরা আশা করি প্রতিটা বছর যেন প্রত্যেকটা মানুষের সুন্দর করে শুরু হয় এবং সুন্দর করে জীবনযাপন করতে পারে। এভাবেই আমরা চলে আসবো আমাদের আজকে বিশিষ্ট কবি শ্রী মাধব ব্যানার্জী মহাশয়ের কাছে। দাদা, তোমাকেও নববর্ষের শুভেচ্ছা জানাই। এই দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করব। তা প্রথমেই বলি যে তোমার নববর্ষের স্মৃতি সম্পর্কে একটু যদি আমাদেরকে বলো।
নববর্ষের স্মৃতি বলতে গেলে অনেকগুলোই স্মৃতি মনে পড়ে। প্রথম কথা হচ্ছে, চৈত্র মাস পুরাতন বছরকে আমরা ত্যাগ করে নূতন বছরে অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে আসি।
একদম।
তা সেই হিসাবে ছোট থেকে বড় পর্যন্ত নববর্ষে বাড়িতে একটা আনুষ্ঠানিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেখানেও স্বরচিত কবিতা পাঠ। আর
হ্যাঁ, এটা আমি শুনেছি দাদার একটা ভীষণ বড় গুণ, তিনি কিন্তু স্বরচিত কবিতা, আজকে কি শুনবো?
হ্যাঁ, অবশ্যই স্বরচিত কবিতা
স্বরচিত কবিতা বাদক আমাদের কাছে আজকে রয়েছেন, তার থেকে তো শুনবো। হ্যাঁ, বেশ।
অবশ্যই। তা সেই সময় একটা নস্টালজিয়া কাজ করতো। সারাদিন সকালবেলায় আমরা উঠে প্রথমে স্নান টান সেরে মা সেই ঘরের সমস্ত পরিষ্কার করে, হ্যাঁ, তারপরে আমাদেরকে সব টিপ পড়াতো।
হ্যাঁ,
এবং দুপুরবেলা তো একটা বাঙালির যে আমাদের খাওয়া দাওয়া ভোজন বিলাসী আমরা, সেটা করার পর খুব আনন্দ হতো কখন সেই জুয়েলারি দোকানে গিয়ে সেই মিষ্টির প্যাকেটটা পাওয়া, একটা ক্যালেন্ডার পাওয়া, এবং সর্বোপরি এক গ্লাস যে শরবত দিত তখন, সেইটা একটা খুব নস্টালজিয়া।
একদম, একদমই তাই। মিষ্টি হালখাতা, হালখাতা, একদম তাই। সর্ব
তা আজকে আমি যেহেতু আমাদের নববর্ষের অনুষ্ঠান, আমি স্বরচিত একটি কবিতা নববর্ষ উপলক্ষে আমি সেটাই পাঠ করে শোনাচ্ছি।
একদম। বাহ বাহ, খুব ভালো। চল।
আজকে আমার কবিতার শিরোনাম নবীন বরণ। তপ্ত চৈতালি বিদায় রজনী জানিয়ে গেল মোরে, বিশ্বদ্বারে শুভ নববর্ষ আগত, সাদরে বরণ করতারি। নবসূর্যলোকে নবপ্রভাতে আজি কোকিলের কুহুর তানে শুভ নববর্ষকে করিলাম বরণ মাঙ্গলিক প্রভাতী গানে। আজি নবরূপে নবসাজে এ ধরার মাঝে হলো শুভ লক্ষ্মী গণেশ পূজা, যেন অশুভ শক্তির নিধন যজ্ঞে শুধু শুভ শক্তির উৎস খোঁজা। মঙ্গল প্রদীপে হলো মঙ্গল আরতি বিশ্ব শান্তির তরে, যেন অশুভ শক্তি চিরবিদায় লয় সারা বিশ্ব হতে চিরতরে। আজি নববর্ষের নব আলোকে উন্মোচিত হোক নবচেতনার নবজাগরণ, যেন পুরাতন সব গ্লানিকে ভুলে গিয়ে মোরা আজ সাদরে করি নবীন বরণ। যেন পুরাতন সব গ্লানিকে ভুলে গিয়ে মোরা আজ সাদরে করি নবীন বরণ, আজ সাগরে করি নবীন বরণ। নমস্কার।
সত্যি কি অপূর্ব বাঁধন! উনি সত্যি বিশিষ্ট কবি এবং যে যে হীরক জ্যোতি কথাটা যেন একদম সত্যি সত্যি এত ভালো লাগলো। ওই যে প্রথমেই বলেছিলাম যে সময়টা আমরা সত্যি কাটিয়ে এসেছি মহামারীর, এবং দাদার কবিতার মধ্যে দিয়ে উঠে এসেছে সেই বার্তাটা। ভালো লাগলো, বেশ ভালো লাগলো সত্যি। বিশ্বজুড়ে সকল মানুষ, এবং শুধু মানুষ কেন, প্রাণী জাতিটাই যেন প্রত্যেকে ভালো থাকে। দাদার কাছে একটা জিনিস নিয়ে চলে আসবো। আমি শুনছিলাম কবিতার পাশাপাশি তুমি ফুটবল প্রশিক্ষক।
হ্যাঁ,
বাহ, এটা
আমি এই প্রসঙ্গে বলি যে আমার ফুটবল জীবন
এবং বাঙালির সেরা খেলা।
26-27 বছর ধরে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় খুব সুনামের সঙ্গে ফুটবল খেলেছি। ওইটা আমার রক্তের মধ্যে মিশেছিল।
বাহ
আমি ফুটবল নিয়ে স্বপ্ন দেখতাম এবং আমি যেই প্রশিক্ষকের মানে শিখেছি খেলা, তিনি হচ্ছেন মাননীয় বলাই দে, যিনি দুটো আন্তর্জাতিক পুরস্কার সম্পন্ন একজন গোলরক্ষক, একাধারে ফ্লাইং বার্ড, একাধারে ইন্ডিয়ান রাবার।
বাহ,
তিনি ভারতবর্ষ হয়ে প্রতিনিধিত্ব করেছেন এবং সেই সময় ছিল পাকিস্তানে, পাকিস্তান হয়ে উনি প্রতিনিধিত্ব করেছিলেন। এবং ওনার কাছে আমি, আমার যখন বয়স 5 বছর, তখন আমি ওনার কাছ থেকে খেলা শিখি।
আচ্ছা,
এবং সেই খেলা যখন অবসর নেই, বেশ কিছুটা বছর চাকরির জন্য আমি মাঠ করতে পারিনি, কিন্তু এখন আমি অবসর নেওয়ার পর আমি ভট্টনগর ফুটবল ক্রীড়াঙ্গনে লিলুয়া ক্রীড়াপ্রেমী একটা ফুটবল কোচিং ক্যাম্প আছে, তার আমি একজন প্রশিক্ষক।
বাহ,
এবং আমাদের অসংখ্য ছোট ছোট খুদে বাচ্চা আছে, 2.5 বছর থেকে 19 বছর, প্রায় 150-র উপরে আমাদের সমস্ত স্টুডেন্টরা আছে।
বাহ।
তাদেরকে নিয়ে আমার সুন্দরভাবে জীবনযাপন।
এও কিন্তু আমাদের জানা গেল ফ্রেন্ডস টিভির পর্দায় প্রত্যেকের জন্য। এবং সত্যি কথা, আমাদের সেরা খেলা ফুটবল, আর দাদা যেখানে রয়েছে সেখানে কিন্তু সবার জন্য সব রকম, একাধারে তিনি কবি, আবার তিনি কিন্তু ফুটবল প্রশিক্ষক। সর্বগুণ সম্পন্ন একজন মানুষকে আজকে পেয়েছি আমাদের কবিতা ক্যাফেতে। দাদার কথা তো প্রচুর শুনলাম, প্রচুর কিছু হলো, আবার যদি একটু কবিতায় ফিরে আসি।
খুব ভালো প্রসঙ্গ করেছ। নবীন বরণ দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
তা বৈশাখ মাস মানেই তো কবিগুরুর মাস।
একদম।
গত মাসে আমি শান্তিনিকেতন থেকে ঘুরে এসেছি, সেখানে একটা কবিতা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে। এবং সেখানে শান্তিনিকেতনে যখন সেই অনুষ্ঠানটা যখন দেখছি, আমি যেন কবিগুরুর সেই মূর্তিটা যেন আমার চোখের উপরে ভেসে আসে। তাই কবিগুরুর স্মৃতিচারণ করতে গিয়ে তাকে দিয়ে একটা স্বরচিত কবিতা শোনাচ্ছি।
বাহ বাহ, খুব সুন্দর।
আমার কবিতার শিরোনাম বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ। কবিতার শিরোনাম বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ। ওগো বিশ্বনন্দিত বিশ্বকবি, তুমি মোদের প্রাণের রবি, তোমার উপমা প্রভু তুমি যে স্বয়ং নিজে। সাহিত্যের নীল আকাশে আজও অসংখ্য নক্ষত্র ভাসে, তোমার মতন উজ্জ্বল নক্ষত্র আমি আর পেলাম না খুঁজে। গল্প গানে উপন্যাসে তুমি সকলের মন মাতালে কাব্যরসে, তোমার কালজয়ী কাব্যগ্রন্থ রবীন্দ্র রচনাবলী। তুমি যে সাহিত্যের ধ্রুবতারা, তোমার খ্যাতি সারা বিশ্বজোড়া। রচিলে তুমি বিখ্যাত উপন্যাস নৌকাডুবি আর চোখের বালি। দুর্বোধ দৃষ্টি আজি গন্ধ বিধুর সমীরণে, কবিতাগুলো মন কেড়েছে সকল পাঠকের মনে। কবি তখন প্রেমিক হৃদয়ে তোলে প্রেম সমুদ্রের ঢেউ, অনন্ত প্রেম আজি বসন্ত জাগ্রত দ্বারে। এমন প্রেমের কবিতাগুলো পড়ে তখন প্রেম সমুদ্রে হারিয়ে যায় হয়তো বা কেউ কেউ।
তুমি গীতাঞ্জলি ইংরাজিতে অনুবাদ করে বিখ্যাত হলে সারা এশিয়া জুড়ে। সাহিত্যের প্রথম শ্রেষ্ঠ পুরস্কার নোবেল করলে তুমি জয়। বিশ্বজুড়ে তোমার খ্যাতি ছড়িয়ে পড়ল রাতারাতি। প্রভু বিশ্বকবি কবিগুরু হলো আজ তোমার আপন পরিচয়। বঙ্গভঙ্গ আন্দোলনে প্রভু তোমার একনিষ্ঠ অবদানে, রাখি বন্ধন পালনে তুমি করলে জাতির শক্ত ভিত। ভারতবর্ষ বাংলাদেশে সকলকে তুমি ভালোবেসে উপহার দিলে দুটি স্বাধীন দেশে জাতীয় সঙ্গীত। ধন্য হলো আজ ভারত ভূমি তোমার চরণে শতনমি। বিশ্বজুড়ে তোমায় সকলে গুরুদেব বলে। আজ শুভ আবির্ভাব দিনে গানে কবিতায় এই মহতি অনুষ্ঠানে মোর ভক্তি ফুলের পুষ্পাঞ্জলি দিলাম গুরুদেবের চরণতলে। মোর ভক্তি ফুলের পুষ্পাঞ্জলি দিলাম গুরুদেবের চরণতলে। মোর ভক্তি ফুলের পুষ্পাঞ্জলি দিলাম গুরুদেবের চরণতলে।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। দাদার কবিতা শুনতে শুনতে এই দু লাইন যেন কোথা থেকে এক আবেগ তাড়িত হয়ে বেরিয়ে এলো। দাদার থেকে তো শুনছিলাম সুন্দর সুন্দর বেশ দুটো কবিতা শুনলাম, আবারও যদি দাদার কাছে চলে আসবো, কিছু যদি দাদার কাছে আবারও শুনতে পাই।
আচ্ছা, আমার এখনকার যে নিবেদন, আমি এই কবি হওয়ার দৌলতে আমি কবিতা লিখে কি পেয়েছি সেরকম একটা ভাবনা থেকে আমার এই স্বরচিত কবিতা।
হ্যাঁ,
কবিতার শিরোনাম কবিতা আমার পরম বন্ধু। আমি বহু লেখকের কবিতা পড়ে প্রত্যহ অনেক কিছু শিখি, তাদের লেখায় অনুপ্রাণিত হয়ে কবিতা আমি লিখি। আমি মনের আনন্দে কবিতা লিখি, তবে নয় তো বিখ্যাত কবি, শুধু ছন্দে ছন্দে লিখতে চাই আপন জীবন সংগ্রামের ছবি। কবিতাই আমার বাঁচার প্রেরণা, কবিতা জীবনানন্দ। আমি কবিতার মধ্যে খুঁজে বেড়াই প্রকৃত বাঁচার ছন্দ। কবিতা আমার অবসরকালে একান্ত আপন সখা, কবিতাই আমার জীবন সঙ্গী, নয়তো আমি একা। কবিতা আমার ভগ্ন হৃদয়ে জাগিয়েছে প্রেমের নেশা, পথ প্রদর্শক হয়ে দেখা দেয় সদাই সঠিক পথের দিশা। তাই তো কবিতা আমার পরম বন্ধু, জাগ্রত ভগবান। কবিতাই আমায় দিয়েছে খ্যাতি, কবিরত্ন সম্মান। কবিতাই আমায় দিয়েছে খ্যাতি, কবিরত্ন সম্মান। নমস্কার।
ভীষণ সুন্দর। আর সত্যি কথা বলবো দাদা, মনের আনন্দে তুমি স্বরচিত কবিতা আমাদের মধ্যে ছড়িয়ে দাও। আমরা ভীষণ খুশি হয়েছি আজকে দাদাকে পেয়ে। তোমার কেমন লাগলো?
এইটাই আমার বড় প্রাপ্তি। আর ফ্রেন্ডস টিভি চ্যানেলে আজকে আমার এই ইন্টারভিউ, আমি খুব গর্বিত। এর জন্য সকলকেই আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই।
আমাদের সময় ভীষণ সীমিত, আমাদের ছোট্ট বিরতিতে চলে যেতে হবে। এইটাতে? হ্যাঁ হ্যাঁ, ওটাই দিচ্ছি। আচ্ছা তাহলে ওই ওটার থেকে কাটতে বলছি, আমি আরেকবার বলছি, ঠিক আছে? সময় ভীষণ সীমিত, আমাদেরকে দাদাকে ছাড়তে না ইচ্ছা করলেও ছাড়তে হচ্ছে, কারণ আমাদের শিল্পী বন্ধুদেরকে তো আরো শিল্পী বন্ধুরা রয়েছে, তাদের থেকেও শুনবো। কিন্তু এভাবে কি আমাদের দাদাকে ছেড়ে দেওয়া যায় না তো? তাই ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে আমার দাদার জন্য নববর্ষের শুভেচ্ছা রইল।
আমি আপ্লুত এবং গর্বিত।
ভালো থাকবেন দাদা, আবারও পাবো তো?
অবশ্যই অবশ্যই।
<laughs> একদম। এভাবেই কথায় কবিতায় গানে আড্ডায় চলতে থাকবে ফ্রেন্ডস টিভি। কিন্তু এখন সময় এসেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি, ততক্ষণ চোখ রাখুন ফ্রেন্ডস টিভির পর্দায়।
আমি দেখাবো।
তোমরা দেখবে ফ্রেন্ডস টিভি।
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, ফ্রেন্ডস টিভি এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর ফ্রেন্ডস টিভি দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন ফ্রেন্ডস টিভি অ্যাপ আর দেখতে থাকুন ফ্রেন্ডস টিভি। ফ্রেন্ডস টিভি দেখুন আর এনজয় করুন।
এনজয় করুন। আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে ফ্রেন্ডস টিভি শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। ফ্রেন্ডস টিভি দেখুন আর এনজয় করুন।
কথা দিয়েছিলাম বন্ধুরা, বিরতির পর কিন্তু ফিরে আসব। কথা মতো ফিরে এলাম, তবে আরো একজন শিল্পী বন্ধুকে নিয়ে। আরো একটি কবিতার আসরে কবিতা ক্যাফেতে জমে উঠবে আমাদের আজকের এই নববর্ষের আড্ডা। আমার শিল্পী বন্ধু দিদির কাছে চলে আসি। দিদি, তোমার নাম?
নবনীতা দে, আমি এসেছি বেলগাছিয়া থেকে।
বাহ, খুব ভালো। তো দিদি, আজকে এখানে এসে আগে বলো কেমন লাগছে?
কেমন বোধ করছো এখানে?
আজকে এখানে আমি শামসুর স্যার এবং সুপ্রিয়দার আমন্ত্রণে এসেছি।
আচ্ছা,
অপরূপ সাজে সুসজ্জিত মুহূর্ত জীবন অধ্যায়ের পাতায় গচ্ছিত রেখে দেব।
বাহ, কি সুন্দর করে বললে, খুব ভালো লাগলো। তবে দিদি, তোমার কাছে তো আমরা কবিতা নিয়ে ফিরবো, কিন্তু নববর্ষের এই যে একটা সময়, এই সময়টাকে তোমার নববর্ষের যে স্মৃতি, সেই স্মৃতি কথা যদি একটু তুমি কিছু বলো আমাদেরকে।
ছোটবেলায় বলতে আমাদের বাড়িতে অনেক বড় পরিবার। ছোট থেকে আমি আমার ঠাকুরমা এবং মামার বাড়ির দাদুর কাছে যে অফুরন্ত ভালোবাসা পেয়েছি, সেটা আমি ঠাকুমার ঝুলির বদলে নাতনির ঝুলিতে আজও গচ্ছিত রেখে দিয়েছি।
বাহ বাহ, ভীষণ ভালো।
আর পয়লা বৈশাখ মানেই নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, পুজো পার্বণে আমরা মেতে উঠি।
হ্যাঁ, এটা তো একদম একদমই তাই। আর বাঙালি মানেই হচ্ছে রসে বসে বাঙালি। তাই এইভাবেই কথা বলতে বলতে শুনে নেবো আজকে দিদির প্রথম পরিবেশনা। দিদি আমাদেরকে কি শোনাচ্ছে আজকে?
আমি এখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপণ কবিতাটি আবৃত্তি করব।
চল শুরু কর।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাই হবে। বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমার দাও গো কিছু বলে বাড়িয়ে দিলে হাত। বলে এ কি কথা রাজাধিরাজ, আমার দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রহিনু মাথা নিচু, তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট্ট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
খুব সুন্দর। আর আমরা কিন্তু অকৃপণ, এই অকৃপণ বলেই আমরা এই কবিতায় মুগ্ধ হয়ে দিদিকে আরো আরো অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো দিদি। পরবর্তী আরো কি কবিতা? এবং আমি যেটা শুনেছি তুমি কিন্তু কবিতা যে শুধুমাত্র বিভিন্ন কবি বা সাহিত্যিকের তাদের লেখার উপরে না, নিজের। আমরা তাহলে দিদির স্বরচিত কবিতায় চলে যাই, একটু শুনে নি না দিদির কাছে, চলো।
কাছের বন্ধু, দূরের বন্ধু, সবাই থেকো সাথে। আমি এখন আমার নিজের লেখা একটি কবিতা আপনাদের শোনাচ্ছি, বিবিধ কর্মে কবিগুরুর দান। এখানে লেখিকা আমি নবনীতা দে। ধরণীর বুকে রেখে গেছো নাম, করেছো ভারতকে মহান, বিশ্বের দরবারে দিয়ে গেছো গীতাঞ্জলির অবদান। তোমার চিন্তা, তোমার ভাবনা, তোমার কাব্যে, তোমার ছন্দ মাতনে বেঁধেছ মোদের বন্ধনে। তোমার নাটকে, তোমার গানে বিশ্বকে নবরূপে সাজিয়ে গেছো তোমার দানে। সাংস্কৃতিক জগৎ করে গেছো উচ্চ স্থলে শত সহস্র পুঁথির বলে। তোমার জ্ঞানদীপ্ত উজ্জ্বল প্রতিভা বলে দিক দিগন্ত আলোক রশ্মি জ্বলে। পরাধীনতার গ্লানি থেকে দেশকে মুক্ত করিবারে লিখিয়াছ অসংখ্য গ্রন্থ সংগ্রামে বল জাগিবারে। কত কত বিপ্লবী বীর তোমার লেখনী পড়ে তুলেছিল শির। ভারত স্বাধীন করিবারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তুমিও সংগ্রামী বীর।
তোমার অসীম অপার গৌরবময় প্রতিভা সূর্যরশ্মি সমতেজে রইবে চিরতরে। বিশ্ববাসী স্মরণে বরণে তোমার গ্রন্থমালা পড়ে প্রাণ ভরে। আজও অধীর অপেক্ষায় থাকি মোরা তোমার গ্রন্থগারের পারে, আকাশ ছোঁয়া লেখনির ধারে। শতবর্ষ এগিয়ে আসবে, শতবর্ষ যাবে, তোমার কবিত্ব বিশ্ববাসী সদাই মনে রবে। ধন্যবাদ।
ভীষণ সুন্দর। আর সেই জন্যই আমাদের কবিগুরু কিন্তু প্রথম ও আদি তব শক্তি। আমরা শুনছিলাম দিদির কাছে দিদির কবিতা, প্রথমত কবিগুরু, তারপর দিদির স্বরচিত, মিলেমিশে যেন একটা অদ্ভুত মনোনিবেশ করেছে আমাদের আজকের কবিতা ক্যাফেতে। দিদির কাছে আবারও একটু আসি, একটু গল্প। দিদি, তোমার তো ছোটবেলা নববর্ষের কথা আমরা শুনলাম, এবং এই নববর্ষেতে তোমার কিরকম ইচ্ছা, এবং নববর্ষটা কি তোমার এই কবিতা আসর দিয়ে শুরু হয়?
নববর্ষে প্রথমে আগে পুজো পার্বণের কাজ শুরু হয়, তারপরে নতুন জামা কাপড়, ছেলে মেয়ে, মা,
থাকেই, একদম। এবং হালখাতায় তো নিশ্চয়ই যাওয়া হয়।
হাজবেন্ড সবাইকে নিয়ে একটু নতুন জামা কাপড় পরে আনন্দ করা, খাওয়া দাওয়া, তারপরে তো কবিতা আবৃত্তি নিয়েই জীবন কাটানো।
একদম, সবকিছু আনন্দ। এবং বাঙালি, একদম একদম, এবং বাঙালি সত্যি কথা বলতে আনন্দ করতে পারলে আর কিছু চায় না। আমাদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই চলেছে এবং থাকবে।
13 পার্বণ লেগেই চলেছে।
আর মনে হয় যেন পুজো পার্বণগুলো থেকে যাক এভাবেই, কারণ প্রতিটা সময়ের সাথে সাথে মনে হয় যখন এই পুজো পার্বণের রেশটা থাকে, মনটাও যেন একটু অন্যরকম স্বস্তি দেয়। বেশ ভালো লাগছে আজকে দিদির সাথে এখানে কথা বলে এবং কবিতা শুনে। কবিতা ক্যাফেটা আরো ভরে উঠেছে।
হ্যাঁ, পয়লা বৈশাখে তো সন্ধেবেলা কেটে যায়, সব
হ্যাঁ হ্যাঁ, একদম, সবকিছু নিয়ে কেটে যায়, সেটাই।
হালখাতা করতে করতে আমাদের কেটে যায় সন্ধেবেলাটা।
এবং মিষ্টি মুখ, আমি আগেই বললাম বাঙালি রসে বসে বাঙালি, কারণ বাঙালি মিষ্টি মুখে কিন্তু একদম পটু যাকে বলা হয়।
আর তোমার সঞ্চালনাতেও আমি খুব মুগ্ধ হয়েছি।
অসংখ্য ধন্যবাদ দিদি, অসংখ্য ধন্যবাদ তোমাকে, এবং তোমাদের ভালোবাসায় আমিও আজকে এখানে ভীষণভাবে সমৃদ্ধ। কথা তো চলবেই, তবে এবার আবারও একটু কবিতায় ফিরে যাই। দিদির কাছে কি শুনে নেবো এবার?
যেহেতু আমরা বসন্তের মৃদু হাওয়াকে বিদায় দিয়ে গ্রীষ্মকে বরণ করে নিতে চলেছি, বৈশাখ মাস মানে কবিগুরুর জন্ম মাস, তাই আমি কবিগুরুকে নিয়েই আরেকটি আবৃত্তি শোনাব।
একদম একদম। এবং আমাদের মনে প্রাণে কবিগুরু সব সময়। চল।
ধর্মের বেশে মোহ এসে যারে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতা করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জানে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মে অপমান করে ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগে লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতা বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্খধ্বনি, মহাকাল আসিলই সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারি নামে তরি ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ ধর্ম বিকার নাশী, ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো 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 তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো আনো। ধন্যবাদ। বড়দের জন্য রইল আমার প্রণাম এবং ছোট ভাই বোনেদের জন্য অফুরন্ত স্নেহ ও ভালোবাসা দিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করছি।
খুব ভালো, ভীষণ ভালো লাগলো। এবং আমাদের সময়ও প্রায় সীমিত, মানে প্রায় শেষ বলা যায়, কিন্তু কি এই কবিতার আসরে এসে মানে কবিতার যে স্রোত চলতেই থাকে চলতেই থাকে, যেন একটা যেন ছন্দে বাঁধা। এই ছন্দ পেতে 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 ইচ্ছা করে না ছন্দপতন হোক, কিন্তু আমরা তো নিয়মে বাঁধা থাকি। তাই বোধহয় আমাদের প্রতিটা শিল্পী বন্ধুকেই আবার করে যেমন ছাড়তে হয়, সেভাবেই নতুন করে বরণ করতে হয় অন্য শিল্পী বন্ধুদের। তাই তো প্রতিটা দিন প্রতিটা সময় আপনারা ফ্রেন্ডস টিভির পর্দায় এই কবিতা ক্যাফেতে নতুন নতুন শিল্পী বন্ধুদের জন্য আমরা রেখেছি সুন্দর সুন্দর মনোমুগ্ধকর অনুষ্ঠানের জায়গা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং চলে আসতে হবে আমাদের সঙ্গে। আমি থাকবো সঞ্চালনায় কথাকলি। আর এই সঙ্গে বলে রাখি, নববর্ষের এই যে এতক্ষণের একটা মূল স্রোতে আমরা বইছিলাম, নবনীতাদির কাছে শুনে নিলাম এত সুন্দর সুন্দর কথা, কিন্তু দিদিকে ছাড়ার ইচ্ছা নেই, কিন্তু ছাড়তে হবে। কিন্তু আমরা কিভাবে ছেড়ে দিতে পারি? কখনোই না। তাই আমাদের ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে শুভ নববর্ষের জন্য দিদির কাছে আমরা তুলে দিচ্ছি তার স্মারক সম্মাননা। দিদি, এটা তোমার জন্য। নববর্ষের নব আনন্দে কাটুক নবরবি কিরণে, উজ্জ্বল হয়ে উঠুক এই বছরটা, ভালো থাকুক আমার সকল ভাই বোনেরা, মা বাবারা, প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ, পরিবারের সকল মানুষরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। এবং ফ্রেন্ডস টিভির সঙ্গে থাকতে হবে, তাই জন্য চলে আসতে হবে আমাদের সঙ্গে প্রতিদিন। আজ সময় এই পর্যন্ত, আবারও দেখা হবে আগামীকাল। ততক্ষণ একটু সময় নিয়ে নিন, আবার কফি কাপে মুখ দিয়ে কবিতা ক্যাফেতে আসতে হবে আমাদের সঙ্গে। কবিতা শুনবো এভাবেই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শামসের মল্লিক পরিচালিত, রাজু চৌধুরী প্রযোজিত ফ্রেন্ডস টিভির কবিতা ক্যাফে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।